দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে এই যুক্তরাষ্ট্রে যে সফর করতে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হয়তো বাংলাদেশে ফিরে নাও আসতে পারেন। যে সকল ঘোষণা বাংলাদেশে চলছে, টোকাই সমন্বয়কারীদেরকে টেনে হিঁচড়ে গণধোলাই দিয়ে এরপরে রাস্তায় ফেলবে, আর ডক্টর ইউনূসের বাধ্য হতে হবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। সেই মিশন ভীষণ বাস্তবায়ন করতে যাচ্ছে বাঙালি জাতি। আর সেই বাস্তবায়ন যদি শুরু করা হয় তাহলে হয়তোবা ডক্টর ইউনূসের এই দেশে নাও আসা হতে পারে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, গত 15 বছরে আওয়ামী লীগের প্রতিপক্ষ হিসেবে সবচেয়ে বড় একটা রাজনৈতিক দল ছিল বিএনপি, কিন্তু তাদের জনসমর্থন অনেক থাকার পরও তাদের কর্মসূচিতে সমর্থনকারী ছিলেন না জনগণ। তাদের কর্মসূচি সম্পর্কে জনগণ স্পষ্ট হয়েছে, তারা স্বার্থের জন্য শুধু কর্মকাণ্ড করে থাকে, কর্মসূচি দিয়ে থাকে। তারা সঠিক সিদ্ধান্তে অটল হতে পারে না। তাদের সিদ্ধান্ত সকালে একটা, বিকেলে আরেকটা। তারা নিজেদেরকে সিদ্ধান্তমুখী নির্দিষ্ট একটা লক্ষ্য রাখতে পারে না এই বিএনপি। সেখানে এই তাদের জনসমর্থন মানে ভোটার অনেক থাকলেও তাদের কর্মসূচি সমর্থন কম ছিল। সেই তৎকালীন সময়ে কিছু কিছু নেতা আছেন যাদের রাজনৈতিক দল ছোট, জনসমর্থন কম, ভোট নেই, কিন্তু তারা পরিচিত, জনপরিচিত তুখোড় নেতা হিসেবে সেই তৎকালীন সময়ে অর্থাৎ 14, 18, 24-এর সময় তারা পরিচিত ছিলেন। তার ভিতরে তিন চারজনকে আপনারা অবশ্যই নাম বললেও চিনবেন। একজন হলো গণ অধিকার পরিষদের কিং ছিল এক সময়, যদিও গণ অধিকার পরিষদের রাজনৈতিক দলটা তখন ওইভাবে জনসমর্থন ছিল না, কিন্তু ছোট দলের ছোট কিং ছিল, কিন্তু জনপরিচিত কিং ছিল এবং শেখ হাসিনাকে প্রতিহত করার কিং ছিল এই আম জনতা পার্টির সদস্য সচিব তারেক রহমান।
এরপরে আপনারা দেখেছেন বিকাশ রহমান, মানে নুরুল হক নূর, এরকমের কিছু নেতা ছিল। তারা কিন্তু নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। নুরুল হক নূরের চেয়েও কিন্তু এই আম জনতা পার্টির যে সদস্য সচিব, এই নুরুল হক নূরেরই সহযোদ্ধা মানে তারেক রহমান, তিনি অনেক নির্যাতিত নিপীড়িত হয়েছিলেন। তিনি ভেবেছিলেন শেখ হাসিনাকে তাড়াতে পারলে দেশে জনগণ ইনক্লুসিভ নির্বাচন প্রতিষ্ঠিত করতে পারবে এবং নির্বাচনের ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অটুট রেখে দেশটাকে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে নিতে পারবে। কিন্তু তাদের এই আন্দোলন সংগ্রামকে পুঁজি করে টোকাই সমন্বয়করা, যাদের নাম দিয়েছে এই তারেক রহমান সহ অনেকেই নাম দিয়েছে টোকাই সমন্বয়ক। এই টোকাই সমন্বয়ক কেউ নাম দিয়েছে জঙ্গি সমন্বয়ক, কেউ নাম দিয়েছে সন্ত্রাসী সমন্বয়ক, কেউ নাম দিয়েছে খেলাফতি সমন্বয়ক, কেউ নাম দিয়েছে এই নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহেরির সমন্বয়ক। যাই হোক, আজকের যে মিশন এবং ভিশন, এই তারেক রহমান প্লাস স্বাধীনতার চেতনাকামী কিছু নেতাকর্মীরা ঘোষণা দিয়েছে, আগামী 4 দিন যে ডঃ ইউনূস সফরে যাবে সেখান থেকেই ডিক্লেয়ার দিতে হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। 1। 2 নম্বর অপশন হচ্ছে এই টোকাই সমন্বয়কারীদেরকে যে যেখানে পাবে সেখান থেকে প্রতিরোধ গড়ে তুলবে। এমনকি সচিবালয়ে কোনো প্রশাসনিক কর্মকাণ্ডের অফিসে পেলে তাদেরকে ঘাড় ধরে এরপরে বের করে তাদেরকে উত্তম মাধ্যম দেওয়া হবে। এই ঘোষণা দিয়েছেন তারেক রহমান গংরা। এমনকি এদেশের তারেক রহমান যে কথাটা বলেছেন, এদেশের 90% জনগণের প্রত্যাশার কথা বলেছেন। আমি ইতিমধ্যেই দেখেছি তারেক রহমানের যে দল, সে দলের কমিটি নেই, কোনো কিছু নেই, জনসমর্থন নাই, তেমন কিছু নেই, কিন্তু যে বক্তব্যটা এবং যে পদক্ষেপ নিয়েছেন তাতে তিনি ঝড় তুলেছেন। বাংলাদেশের 90% জনগণ তার কথা, তার বক্তব্য, তার চিন্তা চেতনাকে সমর্থন করেছে। বিধেয় তিনি যদি সেই কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ করে তাহলে তিনি অবশ্যই সফল হবেন। আর সফল হলে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে নাও ঢুকতে পারে, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। এখন দেখার বিষয়, বাক শক্তি নাকি বাস্তবে রূপ নিবে এই আলোচনা, বক্তব্য এবং টার্গেট, লক্ষণ, মিশন, ভিশন, সেটাই এখন দেখার বিষয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।